সাম্প্রতিক বন্যায় ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন মৃৎশিল্পীরা। রাজধানী সংলগ্ন আড়ালিয়া এলাকা থেকে মৃৎশিল্পীদের আর্থিক ক্ষতির নিদারুণ চিত্র News Now এর পর্দায়। বাবা মূর্তি করে ঘরে আনবে বহু কাঙ্ক্ষিত টাকা, আর সেই টাকা দিয়ে রতন কাকুর কাপড়ের দোকানে ঝোলানো জড়ি দেওয়া ফ্রক কিনবে ক্লাস 5-এ পড়া ছোট্ট মিনু। সামনে যে ঢ্যাংকুরাকুর খুশির দুর্গাপুজো, কিন্তু ছোট্ট মিনুর স্বপ্ন আর আশায় জল ঢেলেছে বৃষ্টি আর বন্যা। তার বাবা যেখানে মূর্তি তৈরি করে সেখানে জল ঢুকে নষ্ট হয়ে গিয়েছে মিনুর বাবার বহু পরিশ্রমে তৈরি করা সব গণেশ আর মা দুর্গার কাঠামোর মূর্তি। বাবার ম্লান মুখের কালো ছায়া মিনুর মুখেও এসে পড়েছে। বৃষ্টির পর আকাশ যখন এখন রোদ ঝলমল, তখন কালো ডাগর চোখ নিয়ে জানালার শিক ধরে চুপ করে দাঁড়িয়ে থাকে ছোট্ট মিনু। শুনতে কাব্য মনে হলেও রাজ্যের মৃৎশিল্পীদের ঘরে এমন বহু মিনুর মুখের হাসি কেড়ে নিয়েছে সাম্প্রতিক বন্যা। বন্যা আর বৃষ্টিতে পুজোর আনন্দ যেমন ম্লান, তেমনি মিনুর বাবার মতো আরো বহু মৃৎশিল্পীদের চোখে জল। বছরের এই সময় রাত দিন পরিশ্রম করে মূর্তি তৈরি করে অর্ধেক বছরের খোরাক জোগাড় করতেন দরিদ্র মৃৎশিল্পীরা। রং করা মূর্তিতে এখন হালকা ধূসর বন্যার মাটির প্রলেপ ধুয়ে দিয়ে গেছে তাদের যাবতীয় আশা আর স্বপ্নকে। কত জাতীয় আন্তর্জাতিক মাথাভারী ঘটনা নিয়ে নেতাবাবুরা দিনরাত এক করছেন, কিন্তু ক্ষতির শিকার এই দরিদ্র কারিগর আর শিল্পীদের পাশে এখনো অব্দি দাঁড়ায়নি সরকার ও মন্ত্রী বাহাদুররা। তাই রাজ্যের মৃৎশিল্পীদের দুঃখের সাতকাহনের অন্ত নেই। প্রতি বছর বৃষ্টি বাদল এলেই তাদের চোখের জলের কাব্যকথা নিঃশব্দে মিশে যায় গোমতী আর হাওড়ার কুলকুল জলের সঙ্গে। কাল্পনিক দুঃখ বিলাস নয়, বাস্তবের দুঃখ আর শিল্পীর মনের হাহাকারই ফুটে উঠেছে News Now এর সাংবাদিকের ক্যামেরা লেন্সে। আড়ালিয়া এলাকা থেকে পাঠানো বিস্তারিত রিপোর্ট তারই ঝলক বলে।
ছোটো সাইজের 4 ফুট 5 ফুটের 16টা গণেশ নাই, তারপরে 35টা কালী। আর এখানে জল ছিল আপনার এই যে গণেশটা নতুন করে মাটি দেখতেছেন, এই হাতটা অব্দি জল ছিল এখানে। আর আমার 1.5 লাখ টাকার গয়না ছিল, কালী, দুর্গা আর গণেশের সব গেল।
কোনো ধরনের সরকারি সাহায্য কি এখনো পেয়েছেন? সংবাদ মাধ্যম প্রতিনিধির প্রশ্নের উত্তরে মৃৎশিল্পী নারায়ণ ঘোষ মৃদু হেসে বুকের ব্যথা গোপন করে লুকিয়ে যে উত্তর দিলেন, তার মধ্যা কথা আমাদের সাহায্য কে দেবে? হক কথা। নারায়ণবাবু, দেশে কত ভারী ভারী ঘটনা রয়েছে। কোনো শিল্পীর অভাবী সংসারের আদরের ছোট্ট মিনু নামের মেয়েটি জোরে ফ্রক কিনতে পারলো কি পারলো না তার খবর কে রাখে?
হ্যাঁ, আমরা সাহায্য করে দিব। আমরা নিজে পয়সা কাটাইয়া কাজ করন লাগে, নিজে সবকিছু করন লাগে।
তাই রাজধানীর পাশাপাশি ধলাই থেকে বিলোনিয়া, আমবাসা থেকে তেলিয়ামুড়া, যেখানে বন্যা রুদ্ররূপ নিয়ে আঘাত হেনেছে, ভেসে গিয়েছে শিল্পীর আঙুলের নিপুণ ছোঁয়ায় তৈরি মার মুখ। সেখানে যেসব জায়গায় এমন অনেক ছোট মিনুর কাছে জানলার গারদ আর কাদামাটি মাখা উঠোনই এখন দুর্গাপুজো। শরতের নীল আকাশে রোদ যখন তেরচা হয়ে মিনুদের উঠোনে এসে পড়ে, তখন ম্লান মুখে গেটের সামনে দাঁড়িয়ে মিনুর অন্তহীন অপেক্ষা, ওই তো বাবা টাকা নিয়ে বাড়ি আসছেন, এবার মিনু নতুন ফ্রক কিনতে। আসলে কিনতে পারবে কি মিনু সেই নীল রঙের প্রিয় ফ্রক? উত্তর মা দুর্গাই জানেন। Bureau report, news now.